হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাতে চলেছি আমার ছোট ভাই রিঙ্কুর বিবাহ বার্ষিকীর হলুদের অনুষ্ঠান। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা আসলে আমাদের রীতি যেটা হয়, বাড়ি থেকে মাথার উপর দিয়ে সোনালি রঙের কাপড় দিয়ে ওর ভাবিরা, আত্মীয় স্বজনরা সবাই ভাই ভাস্তে মিলে বরকে হলুদ মঞ্চের দিকে নিয়ে আসতেছে। তো আপনারা সঙ্গেই থাকুন। এটা আসলে বিবাহ মানুষের জীবনে একবারই আসে, বারবার নয়। তো মানুষের জন্ম, মৃত্যু, বিয়ে একবারই হয়। সেই ধারাবাহিকতায় আসলে শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পা দিয়ে নতুন জীবনে যাত্রা শুরু করতে চলছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখময় হয়, স্মৃতিময় হয়, অনেক মধুর হয়। এই দোয়াটা আপনারা সবাই করবেন। তো আসলে বরকে নৃত্য তালে তালে সবাইকে বরণ করে নিয়ে হলুদ মঞ্চের দিকে নিয়ে যাচ্ছে। তো আসলে এটা আসলে আমাদের বাংলাদেশের রীতি, কালচার আপনারা বলতে পারেন। তো আসলে এটা সবার জীবনেই আসে, কারো ছোট করে আসে, কারো বড় করে আসে, এটা কোনো বিষয় নয় ছোট আর বড়। তো জীবনের সবচেয়ে বড় পাওয়া যেটা, সেটা হচ্ছে যে আনন্দ ঘন মুহূর্ত, সবাই একাকার মিলেমিশে একাকার হয়ে একটা দিন উদযাপন করা। তো বর অলরেডি মঞ্চে চলে আসছেন। বরের আসার পরে আস্তে আস্তে বরের সামনে হলুদ মাখানোর জন্য কি কি মিষ্টি, কি কি সামগ্রী নিয়ে আসা হবে, ওর বোনেরা, বড় বোনেরা, ভাবিরা সবাই নিয়ে আসতেছে। তো আপনারা আসলে দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে, আপনাদের ওইদিকে কেমন বিবাহ বার্ষিকীতে এরকম বিবাহতে অনুষ্ঠান হয়। তো দেখতে পাচ্ছেন ওনারা সারিবদ্ধ হচ্ছেন। সারিবদ্ধ হওয়ার পরে আসলে এক এক করে আসবে, কে প্রথমে আসবে, কে কি নিয়ে আসবে। বরের সামনে যে টেবিল রাখা আছে সেই টেবিলের ওপরে আসলে এই রাখা হবে জিনিসগুলো। আর এগুলো রাখার উদ্দেশ্য একটাই, মানুষের যখন যে লোক গায়ে হলুদ দেবে, গায়ে হলুদ দেওয়ার পরে তাকে একটা করে মিষ্টি খাওয়াবে বা আপেল খাওয়াবে বা যে কোনো ফল খাওয়াবে, সেই জন্যই আসলে এগুলো নিয়ে আসা। তো আসলে সবাই দেখতে পাচ্ছেন, সবাই আসলে আনন্দ ঘন, খুব আনন্দ উপভোগ করছেন, সবাই খুব এনজয় করছেন। এই বিষয়গুলো আমার কাছে খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। জানেন না আপনাদের কাছে কেমন লাগবে। তো এখানে আসলে ফটো সেশনটা চলছে। ফটো সেশন চলার পরে ওনারা আসলে এক এক করে মঞ্চের দিকে চলে আসবেন। এই যে আসা শুরু হচ্ছে, আসা শুরু হয়ে গেছে অলরেডি। তো প্রথমে আসছে আমার ছোট বোন, তারপরে আসলে এরকম করে সবাই আসবে এক এক করে। এক একজন, মানে কারো হাতে মিষ্টি, কারো হাতে ফল, কারো হাতে পায়েস, পিঠাই, আসলে হরেক রকমের প্রসাধনী আছে এখানে খাওয়ার জন্য। আর বরও মনে মনে খুশি, আমরাও মনে মনে খুশি, আমাদের এলাকাবাসী অনেক খুশি।
আসলে খুশির তো শেষ নাই, খুশির কোনো রকম নাই। খুশি, আনন্দ ও সবার মধ্যে ভাগাভাগি করতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় তৃপ্তির, বড় আনন্দের। তো এটা দেওয়া শেষ হলেই, এটা সামনের টেবিলটা যখন ভরে যাবে, দেওয়াটা শেষ হলেই আবার গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো এই দিকগুলো আমার কাছে আসলে খুব ভালো লেগেছে। জানি না আপনাদেরকে কেমন লাগবে, ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হবে কিনা জানি না, পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আসলে দেখতে পাচ্ছেন সবাই এক কালারের শাড়ি পরেছে, টেবিলের কালারটাও এক হয়েছে প্রায়। আর খাবার সামগ্রীগুলো কেমন দেখেন আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে এটা হলো আমাদের বর।